আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic Tv business idea F twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা আমার কাঁচা সুপারি এবং নারিকেলের ভিডিও নিয়ে আসলাম। তো আমি আসলে যখনই অবসর পাই তখনই আমি সামনে আসি। তো এখন আমি একটু ফ্রি হয়েছে, যার কারণে আসছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সুপারিগুলো ইনশাল্লাহ এখন এটা বস্তা হবে, এটা ডেলিভারি যাবে। আর এখানে নারিকেলগুলো একটু দেখেন, একটু কাছে আসেন ভাই, একটু তুমি একটু সাইডে যাও। এখানে এই যে ছয় বস্তা নারিকেল, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় বস্তা, ছয় বস্তাতে তিনশো পিস নারিকেল আছে, বোল্ডার নারিকেল, এক একটা বস্তার ভিতরে পঞ্চাশ পিস করে। তো এরকম বোল্ডার নারিকেলগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব কম দামে, পাইকারি বাজার থেকে কম দামে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নারিকেলগুলো দিব। ভাই নারিকেলের সাইজটা এত বস্তা করে এলেছে, যাই হোক এখান থেকে আমি একটা সাইজ দেখাই ভাই। নারিকেলের বর্তমানে সাইজ হলো আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ আমার এখানে। এই যে দেখেন, এটা হলো কাঁচা নারিকেল। এই নারিকেলটা দেখা যাচ্ছে আপনি যারা স্টক করবেন তারা নারিকেলটা নিতে পারবেন, আর যারা শুকনা নারিকেল নিতে চান তারা শুকনাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এটা হলো আমার এখানে স্যাম্পল রাখার শোরুম। আমার আরো বড় গোডাউন আছে আল্লাহর রহমতে, আপনাকে দোয়ার বরকতে। তো ওইখানে আমার শুকনা নারিকেলগুলো প্রচুর পর্যাপ্ত পরিমাণ আছে। তো যাই হোক, আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম কাঁচা নারকেল নিতে পারবেন এবং শুকনা নারিকেলগুলো নিতে পারবেন। তো নারিকেলের অনেকগুলো সাইজ আছে আমার কাছে, বড় সাইজ আছে, বড় মিডিয়াম আছে, তারপরে এভারেজ সাইজ আছে, আর একটা কেট নারিকেল আছে আপনাদেরকে দেখাবো। সবচেয়ে কম দামে একটা নারিকেল আজকে আপনাদেরকে দিয়ে দেবো কম দামে। এই যে এই যে নারিকেলগুলোটা দেখতেছেন, মাত্র আপনার পঁচাত্তর টাকা পিসে দিয়ে দিব, মাত্র পঁচাত্তর টাকা। তো আজকে পঁচাত্তর টাকার নারিকেলটা ওয়েটটা কতটুকু হবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এখন দেখাবো। পঁচাত্তর টাকা নারিকেলটা এটা ওয়েট কতটুকু হবে আমি এখন আপনাদের সামনে মেপে দেখাবো। তো আপনারা সরাসরি চোখ রাখুন, দেখেন এই যে পঁচাত্তর টাকা নারিকেলটা, বা একটু সামনে আসেন, এখানে দেখান, দেখা যাচ্ছে আটশো চল্লিশ গ্রাম, মাত্র পঁচাত্তর টাকা নারিকেলটা আটশো চল্লিশ গ্রাম। তো আরেকটা নারিকেল ট্রাই করি, এই যে মোটামুটি এটা ছয়শো থেকে আটশো থাকবে। তো এই যে দুইটা পঁচাত্তর টাকার দুইটা নারিকেল দেখেন আপনার চোদ্দশো গ্রাম। তো এই কম দামে আমাদের কাছে এই নারিকেলটা ইনশাল্লাহ পাওয়া যাবেন। তো এই নারিকেলগুলো নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, এবং ভিডিওতে আমি আমার নাম্বারটা বলে দিচ্ছি, ওটা হচ্ছে WhatsApp number zero one eight seven one five nine four two one seven. এই নাম্বারে ইনশাল্লাহ আপনারা সরাসরি যোগাযোগ করে ভিডিওতে মাল দেখে নিতে পারবেন। যার কাছ থেকে অর্ডার করেন সরাসরি ভিডিও কলে মাল দেখে ইনশাল্লাহ অর্ডার করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। তো এই নারকেলগুলো ডেলিভারি যাবে। নারকেলের পাশাপাশি এখানে ভাই সুপারিটা দেখেন, এই যে এটা এক বস্তাতে, দূর থেকে একটু, এক বস্তাতে চার হাজার পিস থাকে। এই যে আর একটু সামনে কাছে আছেন, বস্তাটা একটু দেখেন, এক বস্তাতে চার হাজার পিস থাকে। এই যে এখানে চার হাজার পিস আছে। তো ইনশাল্লাহ আমরা চার হাজার পিস ডেলিভারি দিব। তো অনেকের কথা শুনলে ভাই আমাদের মনে অনেক কষ্ট জাগে, সেই কষ্টটা হইলো অনেকে আমাদেরকে বলে ভাই শুধু ছোট সুপারি দেন, ছোট ছোট। ভাই তাদের কথাগুলো ভাই শুনলে একবার কানে বাজে, বলে ছোট সুপারি দেয়, বলে চার হাজার সুপারি দিলে তিন হাজারই ছোট। আসলে ভাই একবার এটা হলো ভ্রান্ত কথা ভাই, একবারে মিথ্যে কথা। দেখা গেছে মানে এটা হচ্ছে মানে তাদের একটা ভ্রান্ত কথা, যারা এই কথা বিশ্বাস করবেন না ইনশাল্লাহ আমি সরাসরি লাইভে দেখাই। এই যে এখানে আমার সুপারিগুলো আছে, এই যে দেখেন ভাই, আমি এই সুপারি এখান থেকে একটা বস্তা ওনারা দাঁড়া করাইছে। এই যে দেখেন কেট সুপারিটা তারা এই যে এখান থেকে কেটটা আমরা বাছাই করে রেখে দিচ্ছি, এটা হলো কেট, এটা আমরা দেই না, এই ছোট সুপারিটা দেই না সব। তো এই যে দেখেন আমরা কৃষক থেকে যেভাবে কিনি ওরকমই আমরা দিই। এই যে দেখেন এখানে আমরা কৃষক থেকে কিনে এভাবে বুড়ায় রাখছি। এখানে উনি একধার থেকে এই যে এক পাশ থেকে গনতে থাকে গনতে থাকে, সামনে যেটা বড় তাহলে বড়, ছোট বলে ছোট। আমরা কখনো গণনা করে দেই না যে দশটা বড় পাবেন, বিশটা মিডিয়াম পাবেন, হ্যাঁ দশটা কেট পাবেন, এভাবে আমরা গণনা করে দেই না ভাই। এভাবে কৃষক থেকে আমরা যেভাবে কিনি, এই যে যেভাবে কিনে এভাবে বুড়াই, তারপরে আবার গণার সময় এভাবে এক পার্সেন্ট গণে। এই যে দেখেন উনি মাল ডেলিভারি দেওয়ার জন্য আলহামদুলিল্লাহ গণনা করতেছে। এই যে দেখেন, তো অনেকেই শুধু মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কথা বলে তাদের বিচার একমাত্র আল্লাহ পাক করবে। আর আমি বলবো যে আমি কখনো আমি কারো এই যে কারো বিরুদ্ধে আমি কখনো এই বদদোয়া করি না আর কি, যেন আল্লাহ, আমি বলি যেন মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সঠিক বুঝ দান করে ভাই। এই জন্য আমি সরাসরি লাইভে আসলাম। এই যে দেখেন আপনারা, উনি এই যে গণনা করতেছে ভাই, সুপারির সাইজটা কেমন আপনারা দেখতে পাচ্ছেন, দেখছেন কত সুন্দর সাইজ ভাই। এই যে কেট সুপারিটা এই যে দেখেন, এই কেটটা এই যে এখানে বাছাই করে যে রেখে দিচ্ছে, কেটটা আমরা ডেলিভারি দিই না। এই যে আমরা এরকম বাছাই করে, অর্থাৎ বড় থাকবে, মিডিয়াম থাকবে, ছোট থাকবে, কিন্তু কেট সুপারিটা আমরা ডেলিভারি দেই না। এই যে দেখেন, তো আলহামদুলিল্লাহ আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। আজকে কাঁচা সুপারির দাম খুবই কম আছে, তো আসলে আপডেট দামটা আপনারা ভিডিওতে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ জেনে নেবেন। আর হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ভিডিওর মাঝে আমার নাম্বারটা বলে দিচ্ছি এই জন্য যেন অনেকে আমার ভিডিওগুলো কপি করে, তো ওই জন্য আমি নাম্বারটা বলে দিচ্ছি। আমার নাম্বারটা হচ্ছে zero one eight seven one five nine four two one seven. তো আলহামদুলিল্লাহ নারকেলগুলো হচ্ছে কালীগঞ্জের উদ্দেশ্যে রওনা হবে আজকে। তো আমরা উনি অনেক বড় নারকেলের অর্ডার ছিল, তো আলহামদুলিল্লাহ বোল্ডার নারকেলগুলো আমরা দিতে পারছি, শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে। তো এরকম নারকেলের পাশাপাশি আমাদের কাছ থেকে সুপারিগুলো নিতে পারবেন। এই যে সুপারি বস্তা এটা রেডি হয়েছে, এটা হচ্ছে এক বস্তাতে চার হাজার পিস থাকে। এই চার হাজার পিস রেডি হয়েছে, যে আপনারা দেখেন সাইজটা আলহামদুলিল্লাহ কত সুন্দর। তো যাই হোক, এটার পাশাপাশি আমাদের কাছ থেকে এরকম মজার সুপারিটা নিতে পারবেন। এটা হলো নতুন মজা আর কি, আলহামদুলিল্লাহ মজার সুপারিটার ভিতরে কাঠ অনেক ভালো হবে আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। তো আমার প্রতিষ্ঠানে চাইলে আপনারা আইসাও নিতে পারবেন। আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজে মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো এটা হচ্ছে হায়দরগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।